6-8 মাসের বগনবিলিয়া গাছ খুব সুন্দর হয়েছে। ফার্স্ট ফ্লাশেই এত সুন্দর ফুল হয়েছে।
আস্তে আস্তে শেষ হয়ে গেছে।
এরপরে পিঞ্চিং করে করে গাছগুলোকে শেপে আনবে। পেছনেও আছে বিগনোনিয়া ভেনাস তারা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি চণ্ডীতলায়। চণ্ডীতলায় যে ভাইয়ের বাগানে এসেছি, ভাই দেখলাম ইনডোর গাছও করে, আউটডোর গাছও করে, কিন্তু একাই পুরো সামলায়। দেখুন, চাকরি করেও কিন্তু গাছ করা যায়, ব্যবসা করেও গাছ করা যায়, পড়াশোনা করতে করতেও গাছ করা যায়। তার প্রমাণ এখানেই পেলাম। দেখুন, বগনবিলিয়া করেছে, সবাই বলছে 6-8 মাসের গাছ, আর খুব সুন্দর হয়েছে। ছোট ছোট গাছ, এবারে ধীরে ধীরে পিঞ্চিং করে করে এগুলো শেপে আসবে। এছাড়াও এখানে গাঁদা ফুল গাছ আছে, গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়েছে, দেশি গাঁদা, কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা দেখতে থাকুন আজকে ছাদ বাগান, আশা করি ভালো লাগবে। ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। যাক, আজ তো তোমার এখানে চলে এসেছি। তোমার এই জায়গাটার নাম
এটা চণ্ডীতলা, ডানকুনি থেকে 5-7 কিলোমিটার দূরে চণ্ডীতলা।
চণ্ডীতলা। তাই গাছ যে তুমি করো, তোমার তো সব রকমই দেখলাম, ইনডোর আউটডোর। ইনডোরের শখটা কতদিন ধরে?
অনেক দিনই আমার গাছের শখ, অনেক দিনই, মাঝখানে বেশ কয়েক বছর বন্ধ ছিল, আবার পুরোনো শখটাকে আবার ফিরিয়ে এনেছি। হ্যাঁ, না, ইনডোরটা এই ছাদে, আমার দুটো ছাদ, এই ছাদটাতে ইনডোর প্ল্যান্টসগুলোই থাকে, ইনডোর অর্কিড, হয়া এগুলো থাকে। আর একটা ছাদ আছে যেটা আউটডোর, বোগেনভিলিয়া, হিবিস্কাস এই ভ্যারাইটিগুলো থাকে। তো অনেক দিন, মানে বছর হিসেবে আমার খুব ছোটবেলা থেকেই করি গাছ।
এটা যেহেতু ইনডোর, ওই জন্য শেড দেওয়া আছে, কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগছে।
হ্যাঁ, একটা শেড আছে এখানে, মানে ইনডিরেক্ট। হ্যাঁ, এখানে ক্যামেরাতে অন্ধকার লাগে, কিন্তু যে ইনডিরেক্ট সানলাইটটা দরকার সেটা ওরা পায়।
হ্যাঁ,
কিন্তু এই শীতকালে প্রচুর উত্তরে হাওয়া, এদিক থেকে উত্তরে হাওয়াটা পায়। গরমকালে আবার সমস্যাটা হয়, উপর থেকে গরম হাওয়াটা নামে, এটা একটা, কিন্তু এর মধ্যেই করতে হয়।
গরমটা নামে। তোমার গাছদের সাথে একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, এটা যেমন হোয়া, এটা হোয়ার একটা ভ্যারাইটি।
আচ্ছা,
হ্যাঁ, হোয়ার আরও ভ্যারাইটি প্রায় 15-20টা যেটা অন্য দিকটায় আছে। এগুলো সমস্তই ইনডোর প্ল্যান্টস এগুলো। এটা হোয়াইট প্রিন্সেস, এটা ক্রিস্টালিনা, এগুলো অ্যাগ্লোনিমা।
ওই শীতের জন্যে রোজ পাতাগুলো এখন খুব ঝরছে, ডাইরেক্ট হাওয়াটা পাচ্ছে।
উত্তরের হাওয়া,
হ্যাঁ, উত্তরের হাওয়া। ব্ল্যাক কার্ডিনাল, এটা moonshine,
moonshine,
anthurium hookeri, fishtail fern, Florida beauty variegated,
বাহ কি সুন্দর দেখতে।
থাইকন, এটা ক্যাঙ্গারু ফার্ন।
Kangaroo fern,
এগুলো এখানে সবই ফার্নের বিভিন্ন variety, cobra fern, silverless fern, এটা বার্ড নেস্টে ভ্যারিগেটেড, এটা র্যাবিট ফুট,
কোবরা, এটা তো খুব সুন্দর।
এটা মনস্টেরা অ্যালবো,
এটার নাম কি?
এটা হোয়া, এটা হোয়ার একটা ভ্যারাইটি।
আচ্ছা, হয়াগুলো তুমি কি দিয়ে বসাও? মিডিয়াটা কি দাও?
মিডিয়া সয়েললেস মিডিয়া, cocoa husk chips আর তার সঙ্গে পাতা সার, এই দুটোই। আর সার হিসেবে আমরা এ দিই, কি বলে অসমোকট, এটাই দিই।
শুধু অসমোকট।
হ্যাঁ, অসমোকট। আর ওই 19-19-19 দিতে হয়, কিন্তু মেনলি অসমোকটের ওপরেই। ওদের তো খাওয়া দাওয়ার এমন কিছু বিশেষ প্রয়োজন হয় না। হয়াগুলো অ্যাকচুয়ালি জঙ্গলে থাকতো, এখন আমরা এটা বাড়ির গাছ হিসেবে ব্যবহার করছি এখন।
এটা কি গাছ?
এটা যেটা ভাইন একটা, যেটা ওই ব্রাউন কালার যে ভাইনটা আছে, সুইট পটেটো ভাইন, ওটা ব্রাউন, এটার কালারটা একটু হ্যাঁ গ্রিন, তার সঙ্গে এই পিঙ্কের একটা বর্ডার আছে।
সুইট পটেটো। এটা গ্রিন
এটা ফুলও হয়, কদিন আগে হ্যাঁ কুড়ি এসছে, কদিন আগে ফুলও হয়েছিল।
ফুল হয় যে কুড়ি এসছে। হ্যাঁ,
এটা ক্রিপ্টান্সাস, এটা ডেভিলস ব্যাকবোন সাদা,
তোমার এখানে রয়েছে ড্রাগন।
এটা হ্যাঁ ড্রাগন,
ও ঠিক আছে,
এটা ভেরিগেটেড চায়না ডল, নতুন, হ্যাঁ সরি ভেরিগেটেড নয়, এই গোল্ডেনটা, হ্যাঁ এটা ওই এখন নতুন এসেছে।
ভেরিগেটেড, এটা গোল্ডেন চায়না ডল,
একদিন তো ওই শুধু গ্রিনটা ছিল, এগুলো সব হেয়ার ভ্যারাইটি এগুলো,
এটা ভেরিগেটেড,
হ্যাঁ এগুলো সব হোয়া। এইটা খালি ডিসিডিয়া।
এটা ডিস্টেরিয়া, এটাও ভেরিগেটেড,
হ্যাঁ
কিন্তু ডিস্টেরিয়া হলেও ফুল হয়েছে,
এটাকে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ফুল আসছে।
এটা ক্যাঙ্গারু পকেট,
ক্যাঙ্গারু পকেট, বাহ কি সুন্দর।
হোয়ারি না, ডিস্টিডিয়া ক্যাঙ্গারু পকেট এটা। আর ওইদিকে যেটা আছে ওটা হচ্ছে অ্যান্ড প্ল্যান্ট, ওটাতে ছোট, ওটাও ছোট লাল লাল ফুল হয়।
আচ্ছা, ডিস্ট্রিবিউটার ক্যাঙ্গারু হয়ার প্রচুর স্টক আছে তোমার কাছে।
হ্যাঁ, এটা মাঙ্কি স্টেল, খুব আস্তে আস্তে বাড়ে, অনেকগুলো বছর গেলে তবে এটা দেখতে ভালো লাগে, আর ঝুলে ঝুলে থাকে এটা।
মাঙ্কি স্টেল,
এই ভ্যারাইটির এটা র্যাপিস পামের ভ্যারিগেটেড।
কি সুন্দর লাগছে দেখতে,
এটা আরো দেখুন, হ্যাঁ, এটা যতই ঠান্ডাটা আসছে তত পাতাগুলো রেড হচ্ছে, লাল হচ্ছে।
লাল হয়ে যাচ্ছে।
এটা ডিসিডিয়া মধ্যে একটা সিলভার স্প্ল্যাশ নাম এটা।
এটার কি নাম?
এটার নামটা মনে নেই, এটা কি?
খুব ভালো লাগছে দেখতে।
এটা হোয়ার কি সামথিং টাইগার কি একটা নাম এটা।
সব হয়াগুলোর কি একই মিডিয়া দাও?
হ্যাঁ, একই মিডিয়া, দেখুন এতেও তাই দেওয়া আছে। কোকোহাস চিপস দিয়ে।
এটা তো ফায়ার ক্র্যাকার।
হ্যাঁ,
এটা কি?
এটা ডিসিডিয়া মিলিয়ন হার্ট। এইটা অ্যান্ড প্ল্যান্ট, ছোট ছোট লাল ফুল হয়, একটু একটু ছোট ছোট একদম। এটা English ivy variegated.
English ivy.
হ্যাঁ, এটা ডিসিডিয়া ড্রাগন জেড।
তোমার কাছে তো প্রচুর স্টক আছে। এটা কি?
এগুলো কলোকেশিয়ার ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা কলোকেশিয়া ফায়রন মাস্ক। এটা যত ম্যাচিওর হবে এই গাছটা, তত এইগুলো আরো, এই কালো লেখাগুলো আরো উঁচু হয়ে থাকবে।
এটা আবার একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা light pillar, colocasia light pillar.
এগুলো ফেলোনপসিস,
ফিলোনক্সিসের কুড়ি এসে গেছে।
ঘুরিয়ে এসে গেছে।
এটাই ভেরিগেটেড জেট।
ভ্যারিগেটেড জেড, এটাও ভ্যারিগেটেড, এটা আরেকটু ভ্যারিগেটেড, এটা দুটো আলাদা আলাদা ভ্যারিগেটেড।
হ্যাঁ, এটা ব্ল্যাক,
এটা ব্ল্যাক, কার্লিটাও ওদিকে আছে।
প্রচুর স্টক আছে। তো তোমার এই গাছ মেনটেন কি তুমি নিজেই করো?
হ্যাঁ, আমি করি।
বাড়ির লোকদের সাপোর্ট আছে তো?
হ্যাঁ, সাপোর্ট ওই গাছের পেছনে দৌড়ানোটা সেটা সাপোর্ট, গাছের জন্য যে সময় দিই সেটাই সাপোর্ট। কিন্তু বাকি গাছ দেখাশোনা কোনটা কি করতে হবে না করতে হবে সেটা। আর আমি যখন বেশিরভাগ সময় কাজের জন্য থাকি না বাড়িতে, তখন ওই মাকে বলা থাকে নিচের গাছগুলো, এই গাছগুলো সবকিছু আমিই দেখি, কারণ এগুলোতে জল এমনি খুব কমই দিতে হয়।
হ্যাঁ, আর এগুলো তো আবার একটু বেশি জল হয়ে গেলে আবার ক্ষতিকারক,
আর যেগুলো আউটডোর সেগুলো, হ্যাঁ, সেগুলো বেশি জল হয়ে গেলেও মুশকিল এটা।
সেই জন্য এগুলো এইভাবেই নিজেদের যত্নের পরে।
হ্যাঁ
আর এদিকার এই যে তোমার জানাডু বা যে সমস্ত এগুলো সেম সেম মিডিয়া।
হ্যাঁ, সব সেম মিডিয়া, একদম ফ্লাফি মিডিয়া। হ্যাঁ, সেম মিডিয়া মানে এতে আরেক কিছু মিডিয়ার সঙ্গে এক্সট্রা দেওয়া হয়, পারলাইট, রাইস হাস্ক
আচ্ছা, সব দিয়ে
এগুলো দেওয়া হয়। ফার্ন হলে তখন মসের গুঁড়োগুলো দেওয়া হয়, পিট মস দেওয়া হয়, বা কোকোপিট দেওয়ার থেকে পিট মসটা দেওয়া ভালো। পুরো ময়েস্ট ওয়েদার চাই অনেকক্ষণ বেশি ধরে।
তোমার এটা সম্পূর্ণ আমি ইনডোর গাছের সম্ভার দেখালাম বন্ধুদেরকে।
হ্যাঁ,
এরপরে তোমার আউটডোর গাছের সম্ভারও দেখাচ্ছি। কি অপূর্ব দেখতে, অপূর্ব অপূর্ব, মানে একটা পাতা দেখেই মন ভরে যায়। খুব সুন্দর।
এটা আফ্রিকান সিকলিডের, শুধুই আফ্রিকান সিকলিড এটা।
ওরে বাবা রে, কি কিউট লাগছে দেখতে,
আর ওটা হচ্ছে গোল্ড ফিশের ভ্যারাইটি শুধু,
খুব সুন্দর। আমরা যারা গাছ ভালোবাসি না, আমরা মাছ, গাছ, পাখি, কুকুর, খরগোশ সব ভালোবাসি।
এটা শুধু গোল্ড ফিশের ভ্যারাইটি।
এটা গোল্ডফিশের ভ্যারাইটি। ও খুব সুন্দর হয়েছে।
আর ওটা হচ্ছে প্ল্যান্টেড।
এক জায়গায় পুরো ঝুন বেঁধে রয়েছে, কি ভালো লাগে দেখতে।
না না, ওই এসেছি তো ভাবছি আবার খেতে দেবে।
খেতে দেবে। আবার উনি ঘরের মধ্যে বসে আছে, একটু করে মুখ বাড়াচ্ছে। এটা পুরো লাইভ প্ল্যান্টের। এখানে প্রচুর কুড়ি আছে, শিউলি গাছ, মানে বাড়ির ফুলের জন্য যথেষ্ট ফুল ফুটেছে।
এটা শিউলি, এটা গত মাস, হ্যাঁ গত মাস পর্যন্ত এটা প্রচুর শিউলি দিয়েছে। হ্যাঁ, এটা ফায়ার ক্র্যাকার।
ফায়ার ক্র্যাকার, দেশি জবাগুলো এখন ইয়ে হয়ে যাবে, ট্রপিক্যাল জবাগুলোর এখন ফুল ফুটবে।
হুম, হ্যাঁ,
গেঁদা জবা ট্রপিক্যাল, জারবেরার রংটা খুব সুন্দর হয়েছে। জবা গাছ কিসে করছো?
জবা সব এই ট্রপিক্যাল জবাগুলো এখন তো সিন্ডারই করছি, নাহলে ওই বর্ষাকালে তো ওগুলো এ রাখা, মেনটেন করা খুব মুশকিল। সিন্ডারে সিন্ডারে ওই টপ লেয়ারে মিক্সার আর ভার্মি অল্প, বাকি 12-61, 52-34 আর 0-0-50।
সিন্ডারে খাবার কি দিচ্ছ? হ্যাঁ একদম। এটা কতদিনের সবেদা গাছ?
এটা এক বছর হলো প্রায়।
এটা 1 বছর হয়েছে, ফল এসে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফল এসে গেছে এখন।
এটা কি ফুল গাছ?
এটা হাসনু হেনা হলুদ, হলুদ হাসনু হেনা।
হলুদ হাসনা।
অদ্ভুতভাবে এই শীতকালে হাসনু হেনাটা ফুটছে। এটা মাল্টিগ্রাফটেড বোগেনভিলিয়া অ্যাডেনিয়াম, এখন ডরমেন্সি টাইম, এখন কিছু হবে না।
এখানে কিছু অ্যাডিনিয়াম আছে। অ্যাডিনিয়াম তো এখন ডরমেন্সির টাইম।
এটা তো ইয়েস্টারডে টুডে টুমোরো, এটা ওই গরম পড়লে তখন।
হ্যাঁ, আজকাল পরশু।
হ্যাঁ
বাহ, এখানে একটা নয়নতারার রংটা কি সুন্দর, পুরো আলাদা একটা গেট আপ।
হ্যাঁ হ্যাঁ,
পুরো গাছে কুড়ি ভর্তি জবার। গরমকালে কি করো জবাটার?
গরমকালে যখন ফেব্রুয়ারি থেকে মার্চের সময় রিপোর্টিং করা হয়, যদি রিপোর্টিং না করা হয় শুধু সাইডে থেকে খুঁড়ে নিয়ে তারপরে খাবার দেওয়া হয়। খাবারের মধ্যে গোবর সার, আমি গোবর সার অনেক দিন যেগুলো ওই গোবর ফেলে রোদ জল খেয়ে একবারে চায়ের পাতার মতো হয়ে যায়, সেইগুলো নিয়ে আসি, সেইগুলো ওখানে দিই। সেগুলো পুরো একবারে ম্যাচিওর গাছের জন্য একদম রেডি টু ইট ফুড হয়ে যায় ওগুলো। তো ওগুলো দিয়ে ওর সাথে নিমখোল, আর যদি খুব ছোটো গাছ হয় তখনই হাড় গুঁড়ো বা স্টিম বোন মিল দিই।
দিয়ে ওই সময় খাবারটা।
বগনবেলিয়া গাছে কি দাও?
বোগেনভিলিয়া গাছে হ্যাঁ, মাটিটা তৈরি করার সময় মাটি, বালি, ভার্মি অথবা ওই গোবর এটা দিয়ে করে তারপরে এতে ওই 12-61, 52-34 এইটা করে শেষে 0-0-50। তবে হ্যাঁ, এই বোগেনভিলিয়াতে আমি মানে বর্ষাকালে একটা ট্রাই করেছিলাম, কোনো ফাঙ্গিসাইড, কেমিক্যাল ফাঙ্গিসাইড না দিয়ে সিউডোমোনাস ফ্লুরোসেন্স আর ট্রাইকোডার্মা হাজারডিয়াম এইটা প্রতি 20 দিন অন্তর অন্তর দিয়েছি। গাছ পুরো বর্ষায় ভিজিয়েছি, একটা গাছ কিছু পচেনি।
এটা তো তোমার ইয়ে মহারানী।
এটা মহারানী। হ্যাঁ, এটা ওয়াটারমেলন কিস।
এই যে মহারানী আবার নতুন ফুল আসছে।
হ্যাঁ, নতুন আসছে। হ্যাঁ,
ওয়াটার কিস এটা, ওয়াটারমেলন।
ওয়াটারমেলন কিস। এগুলো সবই।
এখানে আছে আদারনা।
হ্যাঁ, এটা আদারনা, এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা ফ্লেম, এটা স্প্ল্যাশ, এটা গ্ল্যাব্রা পার্পেল, এটা হচ্ছে ফায়ার ওপাল, এটা হচ্ছে ক্রিস্টিনা।
ক্রিস্টিনা।
এটা ওয়াজেদ আলী রেড। এই কি এটা অ্যাকচুয়াল ওয়াজেদ আলী রেড। এবার এটা থিম্মা ইয়েলো।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা ওয়াজেদ আলী রেডটাই, ওইটা পাতাটা ওখানে গেছে। হ্যাঁ, এইটা হচ্ছে থিম্মা ইয়েলো।
থিমা ইয়েলো,
হ্যাঁ, আর এটা হচ্ছে অরেঞ্জ গ্লো, এই যে অরেঞ্জ গ্লো। আর এটা নামটা, হ্যাঁ, থাই জাকিরানা।
থাই জাকিরানা। যাক, খুব ভালো লাগলো তোমার গাছপালা দেখে, এবং গাছের পরিচর্যা ঠিকই আছে। এরপরে তো ফুলগুলো যখন তোমার ইয়ে হয়ে যাবে, হ্যাঁ,
এটা ফার্স্ট ফ্লাশ হয়ে গেছে, ফার্স্ট ফ্লাশ হয়ে গেছে, এবার সেকেন্ড ফ্লাশ আস্তে আস্তে হচ্ছে। এবার পিঞ্চিং করে মানে পুরোনো ফুলগুলোকে কেটে দিলে সেখন সেকেন্ড ফ্লাশটা আরো ভালো হবে।
তখন পিঞ্চিং করে দেবে।
ওটা করা হয়নি এখনো, কিন্তু ফার্স্ট ফ্লাশে এটা কত 8-9 মাসের গাছ এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু তাতে প্রচুর ফার্স্ট ফ্লাশে ফুল দিয়েছে।
এখানে একটা আছে বিগনিয়া ভেনেস্তারা, যে কুড়ি আসছে
এটা অনেক বছর দুয়েকের পুরোনো গাছ।
ভেনেস্তারা।
এবারে ফুলটা আসতে একটু টাইম নিল। রেন লিলিগুলো এইখানে, এখন তো রেন লিলিগুলো কিছুই দেবেনি।
ওপরে রয়েছে সব ইনডোর কালেকশন আর নিচে আউটডোর কালেকশন।
এবারে শীতে আমি বোগেনভিলিয়ার উপরেই বেশি ফোকাসটা করেছি, তাই জন্য শীতের গাছ খুব একটা করিনি, এই গাঁদা চারটে ছাড়া।
তোমার গাছপালা তো দেখলাম, কিন্তু তুমি আমাদের কিছু সবুজ বন্ধুদেরকে উদ্দেশ্যে কিছু বলো।
শুরু করুন, একটা দুটো নিয়ে শুরু করুন, আস্তে আস্তে হ্যাঁ শিখুন, এক্সপার্টাইজ এ করুন, তারপরে আরো ভালো ভালো দামি গাছ বা এগুলো।
গাছ
প্রথম দিকেই দেখতে ভালো লাগছে বলে দামি গাছ করবেন না। আমি যেমন বোগেনভিলিটা আমার প্রথম করা এবারে, আমি এই জন্য এমন ভ্যারাইটি চুজ করেছি যেগুলো খুব একটা সেন্সিটিভ নয়। হ্যাঁ, তার মধ্যে যতটুকু প্রয়োজন গাছে কেয়ার নেওয়া সেগুলো নিয়ে করেছি। ঠিক তেমনভাবে আমার ইনডোর প্ল্যান্টসগুলোর ক্ষেত্রেও সেই খুব সেন্সিটিভ বা খুব এই গাছগুলো আমি করিনি। ইনডোর প্ল্যান্টসগুলো প্রথম দিকে এরকম সোজা গাছগুলো, সিঙ্গোনিয়াম এগুলো আছে, অ্যাগ্লোনিমা, হ্যাঁ অ্যাগ্লোনিমা খুব দামি ভ্যারাইটি যাওয়ার দরকার নেই, যেগুলো গ্রিনের ওপরে ভ্যারাইটি এগুলো সহজে অ্যাগ্লোনিমা নষ্ট হয় না, কিন্তু যেগুলো একটু বেশি কালারফুল সেগুলো সহজে নষ্ট হওয়ার চান্স থাকে। এরকম ভ্যারাইটি দিয়ে শুরু করুন গাছ। এখন বিভিন্ন যারা গাছ করছে তাদের পরামর্শ নিন, নিয়ে আস্তে আস্তে করুন, দিয়ে দেখুন আপনিও একদিন ওরকম সেন্সিটিভ গাছ বা আরো সুন্দর সুন্দর দেখতে গাছগুলো করবেন।
গাছের বিশেষজ্ঞ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
তারাও গাছের বিশেষজ্ঞ হয়ে যাবে।
তারা গাছের বিশেষজ্ঞ হয়ে যাবে। কিন্তু প্রথম দিকেই আমরা যেটা ভুল করি, একবারে অনেকগুলো গাছ কিনে নিই, অনেক দেখতে ভালো লাগছে বলে যেমন গাছ কিনে নিই, কিন্তু সেই গাছগুলো তখন জানতে হবে যে কীরকমভাবে করতে হবে। এখন আমার হাতেও, আমি এতদিন ধরে করছি ইনডোর প্ল্যান্টস, আমার হাতেও অনেক ইনডোর প্ল্যান্ট সয়েললেস মিডিয়াতে গাছ করার পরেও অনেক সময় মানে অ্যামিস্টার টপ দিয়েও গাছ পচে যায়, সেটা মানে হয় অনেক। সেগুলোর ক্ষেত্রে আবার দেখি কি কি কারণের জন্য হলো, কেন এটাকে হ্যাঁ আগেবারে কীরকমভাবে করা যায়।
আমাদের তো জায়গা প্রচুর প্ল্যাটফর্ম রয়েছে, আমরা যে কোশ্চেন করলেই আমরা কিন্তু জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা আগে কয়েক বছর আগে পর্যন্ত এত সুযোগ সুবিধা ছিল না, এখন সুযোগ সুবিধাগুলো হয়েছে।
না, একদম
তখন তো ওই নেট, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলো ছিল না।
আমরা প্রশ্ন করলেই কিন্তু উত্তর কারো না কারো থেকে পেয়েই যাই।
হ্যাঁ হ্যাঁ, কারো না কারো কাছ থেকে উত্তর পেয়েই যাব।
যাক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবুজের সাথে থেকো এবং আরো সবুজকে ছড়াও, যাতে আমাদের প্রকৃতির ভারসাম্য থাকে ঠিকঠাক। কারণ সবুজটা তো আমাদের দরকার না প্রকৃতিতে।
হ্যাঁ,
যাক বন্ধুরা, আপনারা দেখলেন তো, দেখুন একটা গাছে ছটা ভ্যারাইটি।
এটা ছটা ভ্যারাইটি, এতেও আদার না আছে,
আদারনা আছে, ক্যালিফোর্নিয়া গোল্ড আছে, এটা পার্পেল আছে, গ্লাবরা পার্পেল, এটা আছে জাকিরানা, তাহলে ওটা আছে ডক্টর রাও।
এটাও একটা কোনো ভ্যারাইটি নেই।
তাহলে সবগুলো দেখুন একটা গাছেই কিন্তু হচ্ছে। তাহলে এরকম একটা দুটো গাছ আমরা লাগিয়ে তো ব্যালকনিতে হোক কি ছাদে হোক, মানে যার যেটুকু জায়গা আছে, জানলায় হোক, বেডরুমের, রাখতেই পারি এবং গাছে ফুলও হবে।
আর এখন তো সিন্ডার আসার পরে আরো সুবিধা হয়েছে যে ইনডোরে গাছ করা, আউটডোর গাছও সিন্ডারে, জারবেরা সিন্ডারে এখন অনেকেই বলা আছে, হ্যাঁ সিন্ডারে, খালি হ্যাঁ সিন্ডারে বেশি করে জলটা দিতে হয়।
আরো সুবিধা হয়ে গেছে ইনডোরে গাছ করার, সবেতেই সিন্ডারে করা যাচ্ছে, জলটা দিতে হবে। এই যা,
কিন্তু তার মানে এই নয় যে অনেকে দেখবেন বলবেন একটা প্লেটের মধ্যে জল দিয়ে তার মধ্যে টবটা বসিয়ে রাখুন, তাতে সমস্যা হচ্ছে গাছটা কন্টিনিউয়াসলি ময়েস্ট হয়ে যাবে, উল্টে সেই গাছের গোড়াটা পচে যাবে, কিন্তু নষ্ট হয়ে যাবে।
রুটটা নষ্ট হয়ে যাচ্ছে, রুটটা জলের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা অনেকেই মাঝখানে বলতো না হিউমিডিটি থাকবে বা জলটা কন্টিনিউ পাবে না, সেটাতে উল্টো হয় ব্যাপারটা।
হ্যাঁ,
আপনি হ্যাঁ রোজ জল দিন, শীতকালে তো সিন্ডারের গাছেও রোজ জল দেওয়ার প্রয়োজন হয় না। এগুলো তো আমি দুদিন অন্তর এখন জল দিচ্ছি, তারপরে এগুলো আবার একটু টান টান হচ্ছে।
ওটাই তো, জলের মাপটা যদি একবার কেউ শিখে যায় তাহলে সে গাছ করতে একদম মজা পেয়ে যাবে।
হ্যাঁ,
যাক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে গাছপালা করে এবং একাই কিন্তু সম্পূর্ণ পরিচর্যা করে, সব রকম গাছই আছে। অনেক ধন্যবাদ। এটার পাতা,
এই যে ফেনিস্ট্রেশন, এই যে খাঁজগুলো আসছে, এটা অ্যাকচুয়ালি তাই আসার কথা।
হ্যাঁ,
যখন প্রথম দিকে পাতাগুলো এরম ছিল না, যত এটা বয়স হচ্ছে গাছটা তত এই খাঁজ খাঁজ খাঁজগুলো আসছে।
তাহলে রুটটা মনে হয় মসের মধ্যে,
না, এই গাছটা তো বয়স হবে তত এই পাতাগুলো এরকম খাঁজ খাঁজওয়ালা হতে শুরু করবে। এরপরে পুরো মনস্টেরা,
ডিজাইনটা এসে যাবে।
হ্যাঁ মনস্টেরার মতো ডিজাইনে আসবে পুরোটা। যখন প্রথম ছিল তখন এই পাতার রেটটা হতো না। এটা ভ্যারিগেটেড রাবার।
ভেরিগেটেড রাবার প্ল্যান্ট, খুব সুন্দর।